একদিন এক মুসলমান, এক হিন্দু এবং এক খ্রিস্টান মিলে চুপি চুপি এক তরমুজ খেতে ঢুকে পড়ল। তিনজনের ইচ্ছে যত খুশি তরমুজ কেটে নিয়ে যাবে। হঠাৎ ক্ষেতের মালিক এসে পড়ল। মালিক বুঝল তিনজনকে তো একসাথে ঠেকানো যাবে না, তাই সে কঠিন বুদ্ধি করল। মালিক এসে প্রথমে খ্রিস্টান লোকটির দিকে তাকিয়ে বলল, হিন্দু মুসলমান তো ভাই ভাই, তারা খেলে কিছু বলবো না, কিন্তু তুই খ্রিস্টান হয়ে এখানে কেন? বলে তাকে লাঠি মেরে তাড়িয়ে দিল। তারপর সে হিন্দু লোকটিকে বলল, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মুসলমান মুসলমান ভাই ভাই, তাই মুসলমান খেলে কিছু বলার নাই, কিন্তু তুই হিন্দু হয়ে চুরি করতে এসেছিস? এই বলে তাকেও মারধর করে তাড়িয়ে দিল। শেষে রইল শুধু মুসলমান লোকটি। তখন মালিক বলল, এখন তুই একাই চোর, এবার মজা দেখ। বলে একা পেয়ে তাকে খুব তুলোধুনো করল।